মেসেঞ্জারের অজানা গোপন একটি সেটিং যেটি অনেকেই জানে না। তো আজকে আমি একটি সেটিং দেখিয়ে দিব যেটা মেসেঞ্জারের নতুন একটি সেটিং যেটি অনেকেই জানে না। তো এখানে বলতে চাই, আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি উপকার হয়ে থাকলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো আপনি প্রথমত মেসেঞ্জার এটা সবসময় আপডেট করে রাখবেন, অ্যাপসটি আপডেট করে রাখবেন। আপডেট করার পরে আপনি একটি ইনবক্সে চলে আসবেন। তো আপনি যার সাথে বেশিরভাগ ইনবক্সে কথা বলেন তো ওর ইনবক্সে চলে আসবেন। আসার পর আপনি এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে একটু নিচের দিক চলে যাবেন। নিচের দিক চলে যাওয়ার পরে আপনি এখানে একটা সেটিং দেখতে পারবেন, এই যে এইভাবে এরকম টাইপিং, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে একটি সেটিং আছে, এটা অন করা আছে, অন। এটার মানে কি জানেন? আপনি যে টাইমে কোনো একটা ইনবক্সে SMS লিখেন, SMS লেখার পরে কিন্তু যে টাইপিংটা হয় ও কিন্তু এটা কিন্তু বুঝতে পারে। ও কিন্তু এই যে এই কোনায় তাকাইলে কিন্তু, বুঝতে পারে যে আপনি SMSগুলো লেখতেছেন, তাই না? আমরা কিন্তু বুঝি যে ও SMS লেখতেছে। তো আমরা যদি এই টাইপিং এটা যদি অফ করে দিই, এই যেটা যদি অফ করে দিই, এখন আমি যদি SMS যদি এখানে লিখি, SMSটা যদি লিখি, তাহলে ও কিন্তু বুঝতে পারবো না যে আমি SMS লেখতেছি কি না, আমি যে টাইপিং করতেছি ওইটা বুঝতে পারবো না। আর আপনি এটা যদি অন করে রাখেন তাহলে কিন্তু সে বুঝতে পারবো যে আপনি SMS typing করতেছেন, ঠিক আছে? তো এটা কখনো কখনো অফ করে রাখবেন, অফ করে রাখলে ভালো হবে যে আপনি SMS typing করতেছেন এটা কেউই বুঝতে পারবো না। তো এই সেটিংটি অনেকেই জানে না, এমন একটি সেটিং মেসেঞ্জারে আছে, তো মেসেঞ্জার আপডেট। তো ভিডিওটি দেখে একটুখানি উপকার হয়ে থাকলে একটি লাইক করে দিবেন, এটাই।